আসসালামু আলাইকুম traders, welcome back to my YouTube channel Quotex Pro. So আজকে আমরা যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা তোমাদের জন্য সবচাইতে খুশির একটা সংবাদ হবে, সেটা হচ্ছে ফ্রি সিগন্যাল। তোমরা কিভাবে ফ্রি সিগন্যাল নিবা কারো ভিআইপিতে জয়েন হওয়া ছাড়া, তোমার নলেজ কম তাও, অ্যান্ড যদি বলি এই সিগন্যালটা তোমাকে Quotex নিজেই দিবে, তাহলে বিষয়টা কেমন হবে? আশা করি খুবই ভালো হবে তোমাদের জন্য। সো আজকের বিষয়টা হচ্ছে আমাদের ফ্রি সিগন্যাল নিয়ে, Quotex কোটেক্সের ফ্রি সিগন্যাল নিয়ে, সেটা কীভাবে তোমরা পাবা এর জন্য তোমাদের যেতে হবে মোর অপশনে। অ্যান্ড তোমরা যদি দেখো এখানে একটা সিগন্যালস লেখা একটা অপশন আছে, তোমরা যদি এখানে ক্লিক করে দাও তাহলে দেখবা তোমায় অফুরন্ত তোমাদের সিগন্যাল Quotex তারা দিয়ে যাচ্ছে। যদি আমরা দেখি এ ইউডি ইউএসডি ওটিসি মার্কেটের ডাউনের জন্য পাঁচ মিনিটের জন্য ডাউন ডিরেকশনে সিগন্যালটা দিল। সো ইয়া আচ্ছা আমরা দেখতে পাচ্ছি যে এ ইউডি এনজেডডি, এ ইউডি এনজেডডিতে পাঁচ মিনিটের জন্য আপে। সো আমরা পাঁচ মিনিট সিলেক্ট করি অ্যান্ড then একটা আপের জন্য ট্রেড নিয়ে নিই। ওকে, সমস্যা নেই, আমরা পাঁচ মিনিট পর দেখবো আমাদের ট্রেডটা প্রফিট হয়েছে নাকি লস হয়েছে। চলো আমরা ইউকে ইউকে ব্র্যান্ড দশ মিনিটের জন্য ডাউনে, পাঁচ দশ ডাউন। ওকে, আমরা দুইটা ট্রেড নিছি, একটা পাঁচ মিনিটের জন্য একটা <clears throat> দশ মিনিটের জন্য। সো দেখি আমরা, হ্যাঁ আমরা ওয়েট করি অ্যান্ড ইয়া আমরা ওয়েট করতে থাকি, দেখি আমাদের কি হয়, প্রফিট হয় নাকি লস হয়। ওকে, আমরা ইউএসডি এমএক্সএনে দশ মিনিটের জন্য আপের জন্য দশ মিনিটের জন্য আপের ট্রেড নিলাম। কেন? কারণ হচ্ছে আমাদেরকে দশ মিনিটের জন্য আপের ডিরেকশনে সিগন্যাল দিছে Quotex নিজেই। সো যারা তোমরা একেবারে Trading জানো না, বুঝো না অ্যান্ড তোমাদের অন্যদের ভিআইপিতে যাওয়ারও মন চাচ্ছে না, সো তোমরা চাইলে এইখান থেকে জাস্ট সিগন্যাল কপি করে ট্রেড নিতে পারো। অ্যান্ড অবশ্যই যখন আমি আপনার তোমাদেরকে বলি সেটা হচ্ছে তোমরা যখন এইখান থেকে সিগন্যালগুলো নিবা তখন তোমরা হচ্ছে মিনিমাম তো কিছু একটা জানো Trading সম্পর্কে, তাই না? সো তোমাদের Stratagey র সাথে যদি মিলে যায় যে এইখান থেকে যে আপ ডিরেকশনে ধরো একটা এন্ট্রি দিল, এখন তুমি মার্কেটটা কিছুটা অ্যানালাইসিস করলা যে এখন তোমারও মনে হলো যে মার্কেটটা ঠিক আছে না আপে যাইতে পারে, সো তুমি আপে নিয়ে নিলা। বাট তুমি যদি এরকম যে খালি এই Quotex এখান থেকে সিগন্যাল দিল আর তুমি নিলা, তাহলে তার বিষয়টা হইলো না, তাহলে তো এটা পুরো গ্যাম্বলিং হয়ে গেল, তাই না? সম্পূর্ণ কোটেক্সের উপরে নির্ভর করবা না। আচ্ছা আমরা দেখি আমাদের এইখান থেকে কীরকম অ্যাকুরেসি পাওয়া যায়। আমরা ট্রেড নিয়ে আমরা পাঁচটা ট্রেড নিব, আমরা অলরেডি তিনটা ট্রেড নিয়ে ফেলছি। হ্যাঁ, আমরা জাস্ট পাঁচটা ট্রেড নিব, দেখবো আমাদের অ্যাকুরেসি কীরকম। আমাদের হচ্ছে ফার্স্টে যে ট্রেডটা নিয়েছিলাম আমাদের ইউডি এনজেডডি, সো এই ট্রেডটা দেখতে পাচ্ছি যে আমরা লসের দিকে আছে, বাট আমাদেরকে আমাদের হাতে আছে আরও দুই মিনিট। সো দুই মিনিটে যেতেই পারে মার্কেট উপরের দিকে। ওভারঅল মার্কেটটা দেখা যাচ্ছে যে এইখান থেকে হচ্ছে রিভার্স করছে ট্রেন্ড, সো যাইতেও পারে। বাট আমরা যদি আবার এইখানে দেখি, এখানে একটা ছোট্ট একটা লেভেল আছে, রেজিস্ট্যান্স লেভেল, সো এখান থেকে মার্কেট ড্রপ করতেছে, বলা যাচ্ছে না কি হইতে পারে মার্কেটে। সো আমাদেরকে ওয়েট করতে হবে, এছাড়া কিছু করার নেই। বাট আমাদের এই যে ইউকে ব্র্যান্ড, এই মার্কেটটা কিন্তু সুন্দর মতো ডাউনে চলে আসছে, এটা প্রফিট হয়ে যাবে হোপ। বাট এখানে যেহেতু একটা লেভেল আছে, এখান থেকে যদি আবার রিটেস্ট দেয়, তাও আছে হচ্ছে ছয় মিনিটের মতো, প্রফিটই হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা যাক কি হয়।
ওকে গাইস, আমাদের ট্রেডটার ক্লোজ হইতে আর আছে মাত্র দশ সেকেন্ড, সো ট্রেডটা প্রফিট হওয়ার কোনো চান্সেস নাই। সো আমাদের ফার্স্ট ট্রেড যেটা নিছিলাম ওইটাই আমাদের লস হয়ে গেল, এই হচ্ছে অবস্থা। নো প্রবলেম, আমাদের সেকেন্ড ট্রেড যেটা চলতেছে ইউকে ব্র্যান্ড, এটাও দেখতে পাচ্ছি যে আমরা ট্রেন্ড রিভার্সালটি করে ফেলছে, যেমনটা বলছিলাম যে এখানে একটা সাপোর্ট লেভেল আছে, সো এখান থেকে মার্কেট রিটেস্ট নিলেও নিতে পারে। যাই হোক, পাঁচ মিনিট আছে, দেখা যাক কী হয়। আমরা তিনটা ট্রেড নিলাম, একটা ট্রেড লস। যাক দেখা যাক, এটা ভালো একটা ই ছিল, ভালো একটা ই ছিল, ট্রেড ছিল, এটা প্রফিট হবে আশা করি। বাট এই যে গাইস, এই যে ইউএসডি এমএক্সএন, এটার কি অবস্থা দেখেন। মার্কেটটা ওভারঅল একটা ডাউন ট্রেন্ড ছিল, বাট যেহেতু আমাদেরকে ওটিসি মানে Quotex আপারের জন্য ট্রেড দিছে, সো that's why নিয়েছিলাম, সমস্যা নাই। যেহেতু আমরা একটা লং টাইম ফ্রেমে ট্রেডটা নিছি, সো মার্কেট রিটেস্ট নিয়ে আবার আপেও চলে যেতে পারে, সো তখন পর্যন্ত হচ্ছে আমাদেরকে ওয়েট করতে হবে। ওকে, আমাদের এই ট্রেডটা ক্লোজ হতে আরও হাতে সময় আছে তিন মিনিট। সো দেখা যাচ্ছে যে মার্কেটটা ওভারঅল আপের দিকেই যাচ্ছে, বাট কি করা যায় গাইজ বলেন তো, তিন মিনিট আছে আর। ওকে, আমরা দেখতে থাকি মার্কেট হয়ে, I hope যে আমাদেরকে ই করে দিবে, প্রফিট দিয়ে দিবে, কজ উপরে যদি দেখি আমরা একটা লেভেল আছে, যেটা এই লেভেলটা থেকে আমাদের মার্কেট দুইবার অলরেডি রিটেস্ট খাইছে, that's why আশা রাখা যায়। বাট ওভারঅল যেহেতু একটা আপ ট্রেন্ড, সো আপের দিকে প্রেশারটা আছে, সো লসও হয়ে যেতে পারে, কিছুই বলা যাইতেছে না। সো ওয়েট করা ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নাই। ওকে গাইস, আমাদের হচ্ছে ইউকে ব্র্যান্ড যেই সিগন্যালটা নিয়েছিলাম ওইটা হচ্ছে আর এক মিনিট আছে, সো দেখা যাক। ট্রেড দেখা যাচ্ছে আমাদের এন্ট্রির নিচেই আছে, that means profit হইতে পারে। ওকে, আমাদের ইউএসডি এমএক্সএন গাইস, ওইটাও কিন্তু প্রফিটে চলে এসছে। দুই মিনিট আছে, দেখা যাক আমাদের ট্রেডটা প্রফিট প্রফিট হয় কিনা। আমরা যদি আজকে দেখেন গাইস তিনটা ট্রেড নিছি, তার ফার্স্ট ট্রেডটা লস, অ্যান্ড যদি আমাদের দুইটা প্রফিট হয়ে যায় তাহলে তো ভালোই। ফ্রি সিগন্যাল, আমরা আমাদের কোনো অ্যানালিসিস করতে হয় না, কিচ্ছু না, জাস্ট বৈশা বৈশা আমরা জাস্ট অন্যের সিগন্যাল দেখা ট্রেড নিলাম, তাও আবার কার সিগন্যাল, Quotex নিজের সিগন্যাল, ঠিক আছে, যেটা আমরা যদি তিনটা ট্রেড নিছি সেটার মধ্যে প্রায় দুইটাই উইনের কাছাকাছি। সো যদি তিনটা থেকে দুইটা উইন হয়ে যায় তাহলে that's good, তিনটা থেকে দুইটা গুড মানে win profit, that's good enough. আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা এই সিগন্যাল নিয়ে ভালো রকমের প্রফিট করতে পারবেন, সেটা হচ্ছে যদি আপনারা রিয়েল মার্কেটে ট্রেড নেন, আর হচ্ছে যদি সিগন্যালের সাথে আপনারা আপনাদের নলেজটাকে মার্চ করে একসাথে ট্রেড নেন, মার্কেট স্ট্রাকচারটা বুঝা দেন যদি ট্রেড নেন তাহলে ভালো প্রফিট করতে পারবেন, আদারওয়াইজ এইখান থেকে লস করার চান্সেস অনেক বেশি থাকবে। ওকে, দেখতে দেখতে আমাদের সেকেন্ড ট্রেডটাও প্রফিট হয়ে গেল। সো আমাদের ফার্স্ট ট্রেডটা লস, সেকেন্ড ট্রেডটাও profit, good, that's good.
ওকে, তিন নাম্বার ট্রেডটা ক্লোজ হওয়ার জন্য আমাদের হাতে আছে আরও এক মিনিট। সো এক মিনিট চলো আমরা ওয়েট করি কি হয়। ওহো গাইস, যাক আমাদের ট্রেডটা ভালো রকমের প্রফিট হয়েছে। এইখানে এন্ট্রি নিয়েছিলাম, মার্কেট এইখান পর্যন্ত আইসা আমাদের <laughs> প্রফিট দিয়ে দিছে, that's good. ওকে চলো আমরা আরও দুইটা ট্রেড নিব, দেখবো যে আমাদের অ্যাকুরেসিটা কেমন। আমরা এইখন এখন গাইস আমি আপনাদেরকে বলি, আমরা পরবর্তী যে দুইটা ট্রেড নিব সেটা হচ্ছে আমরা ওই সিগন্যালের সাথে আমরা আমাদেরকে নলেজটাকে মার্চ করে ট্রেড নিব, তাহলে হচ্ছে আমরা আরও ভালো অ্যাকুরেসি পাবো। সো আমরা দেখি যেগুলো হচ্ছে কম ডিউরেশন, লাইক পাঁচ মিনিট দশ মিনিট, ওই ওই সকল ট্রেডগুলো আমরা নিব, because আমাদের এত ওয়েট করার টাইম নাই। ওকে, ইউএসডি বিআরএল ওটিসি ডাউনের জন্য দিছে। আচ্ছা আমরা দেখি মার্কেটটা U S D B R L, what the fuck, hi hi market কই গাইস? ইউএসডি বিআরএল, এই তো ইউএসডি বিআরএল ওটিসি ডাউনের জন্য মার্কেট তো এটা গাইস পুরা ছমক ছালো, এটা তো আপ ট্রেন্ডের একটা মার্কেট। বাট যদি দেখি আমরা এখানে হচ্ছে একটা লেভেল আছে, এইখানে ছোট্ট একটা লেভেল আছে। আচ্ছা আমরা ডাউনের জন্য নিয়ে নিই, পাঁচ মিনিটের জন্য ডাউন, দেখি আমাদের ট্রেডটা কি হয়, প্রফিট হয় নাকি লস হয়। ঠিক আছে গাইস, সো এরকম হচ্ছে আপনারা আপনাদের নলেজটাকে মার্চ করে ট্রেড নেবেন, জাস্ট ওইখানে দিছে বলে যে নিয়ে নেবেন বিষয়টা কিন্তু এমন করেন না, এমন করলে আসলে। ওকে আসেন আমাদের ট্রেডটা ক্লোজ হওয়া পর্যন্ত আমরা ওয়েট করি। ওকে আর হচ্ছে তিন মিনিট আছে গাইস। সো এইখান থেকে আমাদের প্রফিট হওয়ার চান্সেসটা কিন্তু আছে, কজ যদি দেখি আমরা এটা হচ্ছে মোটামুটি ভালো একটা জোন টাইপের। হ্যাঁ ওটিসি হইলো, বাট এটাকে মেনটেন করতেছে কিন্তু। দেখেন এইখান থেকে আবার রিটেস্ট খাইছে, এইখান থেকে রিটেস্ট, দেন যদি আমরা পিছনে যাই যদি দেখি যে এইখান থেকে আবার রিটেস্টটা খাইছি, সো প্রফিট হইতে পারে। আর আছে হচ্ছে আমাদের তিন মিনিট, তিন মিনিট ওয়েট করলে দেখা যাবে কি হয়। লস মিনিমাম মার্কেটে এই এতটুকু পর্যন্ত আসা উচিত। হ্যাঁ যদি এটা ওটিসি মার্কেট, আমাদের নলেজ কাজ করে কিনা জানি না। আর গাইস আপনারা এইখান থেকে যদি মানে যেদিন রিয়েল মার্কেট ওপেন থাকে ওই দিন এইখান থেকে যদি রিয়েল মার্কেটের সিগন্যালগুলো নেন আর হচ্ছে আপনাদের নলেজগুলোকে যদি মার্চ করে একসাথে মার্চ করে ট্রেড নেন, তাহলে তো আর কোনো কথাই নেই, আর কারো ভিআইপিতে জয়েন হওয়া লাগবে না, আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট ফ্রিতে ফ্রিতে একদম প্রফিট করতে পারবেন মোটামুটি। ওকে গাইস আমরা যদি দেখি ইউজিআরএস একটা আমাদের আপডেটেশনের জন্য একটা এন্ট্রি নিতে বলতেছে পাঁচ মিনিটের জন্য, সো আমরা নিয়ে নিই। কেন নিলাম গাইস, যদি দেখি আমরা মার্কেটটা হচ্ছে কিন্তু একটা আপ ট্রেন্ড, হ্যাঁ মার্কেটটা কিন্তু এখন ডাউন ট্রেন্ড হলেও ট্রেন্ডটা কিন্তু রিভার্স করে ফেলছে, that's why.
আর যদি ইউএসডি বিআরএল এর কথা বলি তাহলে তো দেখতেই পাচ্ছেন আমাদের একটা প্রফিটের দিকে, আর হচ্ছে আমাদের এক মিনিট আছে হাতে, তো এটাও প্রফিট হবে। ওকে গাইস, আমাদের ট্রেডটা ক্লোজ হওয়ার জন্য আছে হচ্ছে আর মাত্র বিশ সেকেন্ড, বাট আমাদের ট্রেডটা একটা ক্যান্ডেলেই লস দিয়ে দিতেছে। সো দেখা যাক কি হয় ক্লোজ হওয়া পর্যন্ত। সো দেখা যাক, আর হচ্ছে হচ্ছে পাঁচ সেকেন্ড। সো পাঁচ সেকেন্ড প্রফিট হয়ে যাবে, no no risk. Yes guys, আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেল। ওকে, আমরা মোট কয়টা ট্রেড নিলাম? একটা, দুইটা, তিনটা, চারটা। ওকে, চারটা ট্রেড নিলাম, আমাদের হচ্ছে তিনটাই প্রফিট। অ্যান্ড যদি দেখি আমরা পাঁচ নাম্বার ট্রেডটাও কিন্তু গাইস প্রফিটেই চলতেছে, আরও আছে যদিও তিন মিনিটের মতো। ওকে, আমরা ওয়েট করি, ওয়েট ছাড়া তো আমাদের আর হাতে কিছু করার নাই। ওকে গাইস, আমাদের ট্রেডটা ক্লোজ হওয়ার জন্য আছে আর মাত্র আট সেকেন্ড। সো আমাদের এটা গাইস লসের দিকেই যাচ্ছে। ওকে গাইস, আমাদের ট্রেডটা লস। ওকে, আমরা নিলাম কতগুলো ট্রেড? পাঁচটা ট্রেড নিলাম, এর মধ্যে হচ্ছে আমাদের দুইটাই লস, তিনটাই প্রফিট। যাক ভালোই, খারাপ না একেবারে। বাট আমার সাজেশন থাকবে যে শুধুমাত্র এই দেখাই দিলাম, that's why এখান থেকে সিগন্যাল জাস্ট কপি করে ট্রেড নিয়ে না, এখান থেকে হচ্ছে আপনাদের ট্রেড সবচাইতে বেশি লসই হবে প্রফিটের তুলনায়। প্রফিট খুব কম টাইমে হয়, আমি ট্রাই করছি। সো এখান থেকে প্রফিট জেনারেট করে একটা ওয়ে আছে, সেটা হচ্ছে এখানে সিগন্যালটা যেটা দেয় সেটার সাথে মার্কেট স্ট্রাকচারটা যদি আপনারা একটু হালকা একটু অ্যানালিসিস করে দেন ট্রেড নেন, তাহলে আমি মনে করি যে না ঠিক আছে, প্রফিট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এইখানে দেখেন গাইস, আর যেহেতু এটা এটা ওটিসি, সবচেয়ে বড় কথা এটা ওটিসি মার্কেট, সো এটা তো আরও বেশি প্রবলেম, আরও বড় প্রবলেম। সো আমার সাজেশন থাকবে যে ওটিসিতে ট্রেড না করার, যেই দিন যেই দিন আমাদের রিয়েল মার্কেটগুলো ওপেন থাকে সেই দিন জাস্ট আপনারা যদি ওইখান থেকে সিগন্যাল নিয়ে মার্কেট স্ট্রাকচার বুঝে জাস্ট ট্রেড নেন, I hope যে দেখা গেল পাঁচটার মধ্যে চারটাই উইন হয়ে যাবে, এরকম তিনটা না, এটাও কিন্তু খারাপ না। হ্যাঁ, পাঁচটার মধ্যে তিনটা উইন, এটা কিন্তু খারাপ না, প্রফিটই থাকবেন। সো ইয়া that's it, Allah Hafiz.